হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। নতুন আবার একটা হেডশট প্যানেল নিয়ে চলে এসেছি। এই প্যানেলটা তোমাদেরকে নিজে হাতে বানানো শিখাবো, কারণ অনেকে অনেক ইউটিউবার ডাউনলোড করা প্যানেলের উপর বিশ্বাস করে না, কারণ প্যানেলগুলোতে তোমার বেশিরভাগ সময় অ্যাকাউন্ট ব্যান্ড খায়। তোমরা নিজের হাতে নিজে অ্যাকাউন্ট সেফটি একটি প্যানেল বানায় তোমরা নিজেরাই খেলতে পারবা। এই কারণে তোমাদের জন্য নতুন একটা হেডশট প্যানেল নিয়ে আসছি। ফিরে আসছি ইন্টু পর। তোমরা দেখতে আসো যে আমার গেম প্লেটা কিরকম হইতাছে, যে এরকম ঠিক তোমরা সে এমনই হেডশট প্যানেল বানাইতে পারবে। একবারে ইজি হেডশট প্যানেলগুলো বানানো। তোমরা শুধু দুই তিনটা কোড নিয়ে লাড়াচাড়া দিও, তোমাদের হেডশট প্যানেল হয়ে যাবো। আর আজকে হেডশট প্যানেলটা সবার ফোনেই সাপোর্ট করবে, দু একটা ফোনে সাপোর্ট করবে না। তোমরা তোমাদের ফোনের মডেলগুলো লেখা যাবে, তোমার ফোনের মডেল অনুযায়ী কোডগুলো আমি বলে দিব নেক্সট ভিডিওতে। আর দেখো ভাই কেমন রকম মারাত্মক হেডশট পড়তে আছে এই জায়গাতে। তোমরা যেরকম যদি মারাত্মক হেডশট প্যানেল যদি বানাইতে যদি চাও, সবার প্রথমে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দাও। এরপরে তোমাদের জন্য আমি নতুন ভিডিও আনবো। আর আজকে হেডশট আমাদের চ্যানেল থেকে হ্যাক বা প্যানেল ডাউনলোড করার জন্য সর্বপ্রথমে প্লে স্টোর ওপেন করবা। প্লে স্টোর ওপেন করে বাংলা স্ট্যাটাস লিখে সার্চ করবা। বাংলা স্ট্যাটাস লিখে সার্চ করলে তোমাদের নিচে সিম্পলি এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে দিবা। আমার ডাউনলোড করা আছে তাই ওপেন লেখা আসতেছে। এরপর তোমরা আমাদের চ্যানেলের টাইটেলের উপর ক্লিক করবা, মোর ভিউতে ক্লিক করবা। এরপর তোমরা যে অ্যাপটা ডাউনলোড করতে চাও ওই অ্যাপটার লিঙ্কটার উপর ক্লিক করবা। ক্লিক করলেই তোমরা স্ট্যাটাস অ্যাপ্লিকেশনের ভিতরে নিয়ে আসবে। এই জায়গাতে একটু অপেক্ষা করবা। অপেক্ষা করার পর নিচে দেখবা মোর ভিউ নামক একটি অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবা। কিন্তু প্রথমটা বলে দিছি, এরপরে দেখবা তোমরা এইভাবে সব প্রত্যেকটা পেজ স্কিপ করে নিবা। আমি কিছুক্ষণ অফ করলাম ভয়েস, তোমরা ভিডিও লোকেশন দেওয়া আছে কোন জায়গায় ক্লিক করতে হবে ওই জায়গাতে ক্লিক করে করে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিও। এরপর নিচে দেখবা লাভের অপশন আছে, লাভের অপশনের উপর একটা ক্লিক করবা। ক্লিক করার পর সিম্পলি তোমাদেরকে ইউটিউব চ্যানেলটা ভিতরে নিয়ে আসবে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করা যাবে এই জায়গা থেকে। সাবস্ক্রাইব করা থাকলে ভালো, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবে। এরপর ব্যাকগ্রাউন্ড যাওয়ার পর আবার দেখবা আসার পরে অ্যাপটার ভিতরে আবার নতুন আবার চ্যানেল আসবে, এই চ্যানেলটার উপর ক্লিক করবা, এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবা। এরপর আবার ঢুকবা অ্যাপটার ভিতরে, ঢোকার পরে দেখবা নিচে আমাদের এই জায়গাতে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ওপেন হবে। কিন্তু এই জায়গাতে আমি তোমার যে ভিডিওটা করছি ওটার ভিতরে তোমার টেলিগ্রাম চ্যানেল ওপেন হয়নি, এটার ভিতরে তোমার ডাইরেক্ট হ্যাকের লিঙ্কের ভিতরে নিয়ে গেছে। এই জায়গায় ডাউনলোড এপিকের উপর ক্লিক করবা। হ্যাকের লিঙ্কটা ওপেন নেওয়ার পরে টেলিগ্রাম চ্যানেল নিলে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে দিবা। আর হ্যাকের লিঙ্কে আনলে তোমরা ডাইরেক্ট এই জায়গাতে এসে হ্যাকের এটার ভিতরে ঢুকবা। ঢোকার পরে এই জায়গা এমনভাবে এপিকেটা আসবে, এপিকেটা এই জায়গা থেকে এভাবে ক্লিক করে ডাউনলোড করে নিবা। সিম্পলি তোমরা ডাউনলোড করে নেওয়ার পরে এই জায়গা থেকে আসবা, ডাউনলোড করে অ্যাপসটা ফোনে ডাউনলোড করে নেবা। ফোনে ডাউনলোড করার পরে এইভাবে তোমাদের সামনে অ্যাপসটা চলে আসবো। এবার অ্যাপটা ওপেন করবা। অ্যাপটা ওপেন করার পরে ওপেন অর ক্রিয়েট ফাইলের উপর ক্লিক করবা। এরপরে ক্রিয়েট ইনপুট ফাইলের উপর ক্লিক করবা। ক্রিয়েট ইনপুট ফাইলের উপর ক্লিক করলে তোমাদের সামনে সিম্পলি এভাবে ওপেন হয়ে যায়। ওপেন হয়ে যাওয়ার পরে অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করবা। অ্যান্ড্রয়েডের উপর ক্লিক করার পরে তোমাদের এই জায়গাতে ওবিবি চলে আসবে, ওবিবির উপর ক্লিক করবা। ওবিবির উপর ক্লিক করলে com.dts free ফায়ারের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে এই জায়গাতে তোমরা ফাইলটার উপর ক্লিক করে ফাইলটা সিম্পলি ইনপুট করে দিবা। এই জায়গাতে ইনপুট করার জন্য এই জায়গাতে সেভ বাটনের উপর ক্লিক করবা। তোমরা চাইলে যে কোনো নাম দিয়ে তোমরা সেভ করতে পারো। এই জায়গাতে ইনপুট সেভের উপর ক্লিক করে সেভ করে দিবা। ওকে ক্লিক করার পরে এই জায়গাতে সেভ এসে পারবো। এই জায়গাতে দেখো ফাইলটার পাশে সেভটার পাশে একটা কলম মতো একটা অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দিবা। এটার উপর ক্লিক করে আমরা এডিট করব ফাইলটারে। প্রথমে যখন এই জায়গাতে নিয়ে যাবে, তারপরে এই জায়গাতে তোমরা 11 খুঁজবা, ডাটা 11 উপর 11 খুঁজবা। এই জায়গাতে প্রথমে সার্চ বারের উপর ক্লিক করবা। সার্চ বারের উপর ক্লিক করলে তোমাদের সামনে এইভাবে ওপেন হবে। এইভাবে ওপেন হলে উপরে 11 লেখা চার্জ করবে। 11 লেখা চার্জ করলে তোমরা দেখবে এই জায়গাতে দেখবা আইসা পড়ছে 11 নাম্বার। তোমরা ডাটা 11 দেখো লেখা আছে, তোমার 31 লেখা আছে, 31টার উপর ক্লিক করবা। ক্লিক করার পর নিচে দেখো এডিট একটা অপশন আছে, এডিটের উপর ক্লিক করবা। এডিটের উপর ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা অপশন শো হবে। এরপর কিন্তু তোমরা সর্বপ্রথম অপশনটার উপর ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এই জায়গাতে লিখবা 2, 2 লেখলে কিন্তু তোমাদের ওই জায়গাতে 21 হয়ে যাবে। 21 কিন্তু তোমাদের মেন হেডশট কোডটা। এই জায়গাতে 2 লেখার পরে অ্যাড দিবা, সেট আপ অ্যাড লেখলে দেওয়ার পর দেখবা তোমাদের এই জায়গাতে 32 হয়ে যাবে, পাশে কিন্তু 21 হয়ে গেছে। আজকের হ্যাকের সেট আপটা দেখতে আসো যে পারছো যে কত যে সহজ। তোমরা এইভাবে কিন্তু হ্যাকের সেট আপগুলো করতে পারবা। আর তোমাদের অনেকের ফোনে কোডটা না কাজ করলে তোমরা তোমাদের ফোনে মডেল কমেন্ট করবা, আমি তোমাদের ফোনের অনুযায়ী তোমাদের কোডটা দিয়ে দিব। আর তোমরা সবাই সাপোর্ট দেখো ভাই, এটা কিন্তু না হলে আমার চ্যানেলে কিন্তু শেষ ভিডিও হবে। তোমরা যদি সাপোর্ট না দেখো, এত কষ্ট করে ভিডিও বানায় তো লাভটা কি ভাই? তোমরা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাপোর্ট দিবা। তোমরা কিন্তু এরকমই কিন্তু হ্যাক বানানো বা হ্যাকের ভিডিও তোমরা কিন্তু আমার চ্যানেল থেকে পাইবা, ফ্রি ফায়ার হ্যাকের ভিডিওগুলো। আর যদি দেখি এই ভিডিওতে কোনো ভালো ভিউজ নয়, তাহলে আমি আর ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিব না। এটাই আমার কিন্তু লাস্ট ভিডিও, আমি কিন্তু ভিডিও আপলোড দিতাম না। আমার একটা সাবস্ক্রাইবার আমার কিন্তু টেলিগ্রামে কমেন্ট করার ক্ষেত্রে আমি তোমাদের হ্যাকের ভিডিওটা দিছি।